এখনো আঠাশ সালে হাসিনা মেয়াদ আছে, নির্বাচন হবে আঠাশ সালে। তাহলে কি আপনারা নির্বাচন লাফালাফি করছেন কেন? নির্বাচনটা আঠাশ সালে সংবিধান নেই। সুতরাং এই সংবিধানকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। পৃথিবীর কোনো বিপ্লবের পর পূর্বের সংবিধান বহাল থাকে না। যে সংবিধানে আল্লাহর নামকে মুছে দেওয়া হয়েছে, নবীজির নামকে মুছে দেওয়া হয়েছে, সেই সংবিধানকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি শপথকে পড়াবেন, এখন এমিরেট কিউরিসি নিয়োগ করা হয়েছে। আমরা স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির এবং সাংবিধানিক পোস্টগুলোর প্রধানের শপথ পাঠ করাবেন, দুর্নীতি না করার জন্য, দেশ পরিচালনা করার জন্য বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিব, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের খতিবেই রাষ্ট্রপতির এবং প্রধান বিচারপতির শপথ পাঠ করাবেন। এই দাবিতে আপনারা সোচ্চার হতে হবে। সব হেফাজত কর্মীদের, আলেম ওলামাদের মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। বর্তমান সংবিধান অনুযায়ী লেখা আছে সংবিধানে, অসাংবিধানিকভাবে সরকার উৎখাত করে তার মৃত্যুদণ্ড হবে। তাহলে চব্বিশে ছত্রিশের গণ অভ্যুত্থান, ছত্রিশে জুলাই গণ অভ্যুত্থান যদি ব্যর্থ হতো, সবার মৃত্যুদণ্ড হতো, সেই বিপ্লবীদের সবার মৃত্যুদণ্ড হতো। এই কারণে আমাদেরকে এই সংবিধানকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে। পৃথিবীর কোন বিপ্লবের কোন বিপ্লবে, যেমন রুশ বিপ্লবের পর যার সরকারের জাতি সঙ্গীত, জাতীয় সঙ্গীত বহাল ছিল না, সংবিধান বহাল ছিল না, এবং তার অনেক কিছু পরিবর্তন এসেছিল। ইরানি বিপ্লবের পর পতাকা পরিবর্তন হয়েছে, জাতিসঙ্গীত পরিবর্তন হয়েছে শাহ সরকারের, এবং সংবিধান পরিবর্তন হয়েছে। সুতরাং আমাদের এই গণবিপ্লবের পর।